আষাঢ় মাসের শুক্লপক্ষে সপ্তমী থেকে দশমী তিথি জুড়ে আসামে কামাখ্যা মন্দিরে পালিত হয় এই অম্বুবাচী। এই সময় মা কামাখ্যা ঋতুমতী হন। তন্ত্রমতে বিশ্বাস, এই সময় বৃষ্টির কারণে প্রকৃতি উর্বরা হয়, তারই প্রকৃতি উৎসব এই অম্বুবাচী। প্রকৃতি ও দেবী উভয়ই একই সময় বিশ্রাম নেন। অম্বুবাচী চলাকালীন 3 দিন কামাখ্যা মন্দিরের দরজা বন্ধ থাকে। এই সময় যেমন মন্দিরের দরজা বন্ধ থাকে, চাষের কাজও তেমনি বন্ধ থাকে। এটি মূলত মেয়েদের জনন শক্তির মাহাত্ম্য পালনের উৎসব। 3 দিন পর ব্রহ্মপুত্রের জলে মায়ের পুজো করে আবার মন্দিরে দর্শন ও নিত্য কাজ শুরু হয়। আষাঢ় মাসের শুরুতে বসুমতী মাতা যখন বর্ষার ঋতুজলে সিক্ত হয়ে ওঠেন, তখন তাকে ঋতুবতী নারীরূপে গণ্য করা হয়। ঋতুকালে মেয়েরা রজস্বলা হওয়ার পর সন্তান ধারণে সক্ষম হয়। বসুমতী মাতাকেও সেইভাবেই গণ্য করা হয়েছে। ঋতুকালে মেয়েরা যেমন কোনো মাঙ্গলিক কর্ম থেকে বিরত থাকে, ঠিক একইভাবে অম্বুবাচী চলাকালীন এই 3 দিন ব্রহ্মচারী, সাধু সন্ন্যাসী যোগ এবং পুরুষ ও মহিলাদের সকলকেই আগুনে রান্না করা খাবার খেতে বারণ করা হয়েছে। এই আচারের সাথেই বসুমাতা অর্থাৎ পৃথিবী এবং প্রাচীন কৃষি ব্যবস্থার একটা সুসম্পর্ক রয়েছে। অম্বুবাচী চলাকালীন এই 3 দিন এই 5টি জিনিস কাউকে দান করবেন না, অর্থাৎ দান করলে পরিবারে অমঙ্গল নেমে আসে। প্রচলিত প্রথা অনুযায়ী ঋতুকালে মেয়েরা যেমন অশুচি থাকে, মাঙ্গলিক কোনো কাজে হাত দিতে বিরত থাকে, একইভাবে বসুমাতা এই 3 দিন অশুচি থাকেন। তাই এই 3 দিন চাষের কাজকর্ম, গাছ কাটা, উনুন ধরানো হয় না। মা দুর্গা, মা কালী ও দেবী বিপত্তারিণীকে লাল কাপড় দিয়ে ঢেকে রাখা হয়। এই সময় গৃহপ্রবেশ করা, নখ চুল কাটা এবং প্লাস্টিকের কোনো জিনিস দান করা উচিত নয়। অম্বুবাচী চলাকালীন কাউকে ঝাঁটা দান করবেন না। ঝাঁটা মা লক্ষ্মীর খুবই প্রিয় জিনিস। এই সময় ঝাঁটা দান করলে মা লক্ষ্মী খুবই রুষ্ট হন, পরিবারে অশান্তি নেমে আসে। নতুন বস্ত্র দান করবেন না। বিশেষ করে এই 3 দিন কাউকেই নতুন বস্ত্র দান করবেন না। এই সময় স্টিলের জিনিস দান করলে একে অপরের সঙ্গে কলহ বিবাদ সৃষ্টি হয়। অম্বুবাচীর সময় সোনা বা ধাতুর জিনিস কাউকে দান করবেন না। ছুরি, কাঁচি এবং যে কোনো ধারালো জিনিস দান করা উচিত নয়। মন্দিরের দরজা খোলার পর নতুন বস্ত্র, অর্থ ও অন্ন সকলকে দান করতে পারবেন। অম্বুবাচী চলাকালীন প্রত্যেক নারীকে সম্মান দিয়ে চলা উচিত, কারণ বসুমতী প্রকৃতি মাকে নারী হিসেবেই গণ্য করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।